কুমিল্লায় তিন মাসের ব্যবধানে প্রশাসনের নাকের ডগায় প্রকাশ্যে চলছে কিশোর গ্যাংয়ের অস্ত্রের মহড়া। শহর জুড়ে আতঙ্ক ছড়ালেও প্রশাসনের নীরবতাকে পৃষ্ঠপোষকতা হিসেবে দেখছে সচেতন মহল। দিন দিন বাড়ছে সামাজিকভাবে অপরাধ প্রবণতা।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
দেশীয় অস্ত্র হাতে এভাবেই কুমিল্লা শহরে আতঙ্ক ছড়ায় কিশোর গ্যাং সিপিকে গ্রুপ। এর আগে তিন জানুয়ারি আতঙ্ক ছড়ায় রতন গ্রুপের সদস্যরা। সম্প্রতি দুই গ্রুপ এক হয়ে জামিনে আসা তানজিম আবদুল্লাহর নেতৃত্বে শহরে অস্ত্রের মহড়া চালায়। শোডাউন ঘিরে আগেই চালানো হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণা।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা আছেন তাদেরকে আমি উদাসীনতা বলবো না তাদের পৃষ্ঠপোষকতা বলবো, এটি কিন্তু এখন আমার কাছে প্রশ্ন। তিনটি এলাকায় আমাদের কোতোয়ালি মডেল থানার হয়তো দুই থেকে দেড় কিলোমিটারের মধ্যেই আওতার মধ্যে পড়ে।
পাঁচই আগস্টের পূর্বে কিশোর গ্যাং ছিল কোনো না কোনো ভাইয়ের অধীনে, বড় ভাইদের অধীনে ছিল। পাঁচই আগস্টের পরে তারা ভাই পরিবর্তন করে তারা শক্তিমত্তা জানান দিয়েছে।
সম্প্রতি মহানগর ছাত্রদলের বিভিন্ন অনুষ্ঠানে সামনের কাতারে দেখা যায় কিশোর গ্যাং নেতা তানজিমকে। পাশাপাশি অস্ত্র হাতে নগরীর রানীর দিঘির পাড়, তালপুকুর পাড় আদালত এলাকাসহ বেশ কয়েকটি অলিগলিতেও দেখা গেছে তাকে। তবে বিষয়টি অস্বীকার করেছে মহানগর ছাত্রদল আর মহানগর বিএনপির সদস্য সচিব।
পিছনে একটা শক্তি আছে, এই শক্তিটা যে কি কেউ খুলে বলে না। অর্থাৎ আগে একটা ছত্রছায়া ছিল, এখন একটা ছত্রছায়া আছে। এই মাদক হচ্ছে এই কিশোর গ্যাংয়ের অন্যতম একটা কারণ।
কেউ যদি কিশোর গ্যাং কার্যকলাপ চালাতে গিয়ে ছাত্রদলের সুনাম ক্ষুণ্ণ করার চেষ্টা করে, তার দায় দায়িত্ব জাতীয়তাবাদী ছাত্রদল নিবে না।
রাজনীতির সাথে সম্পৃক্ত এমন কোনো ব্যক্তি যদি তাদেরকে কোনো আশ্রয় প্রশ্রয় দিয়ে থাকে বা শেল্টার দিয়ে থাকে, আমি মনে করি যে যদি এটা সাক্ষী প্রমাণ পাওয়া যায়, আমরা আমাদের দল কোনোভাবেই এটাকে ছাড় দিবে না।
এ ঘটনায় চারজনকে আটক করেছে পুলিশ। বলছে, ফুটেজ দেখে বাকিদের গ্রেফতার অভিযান অব্যাহত রয়েছে।
আমরা গোয়েন্দা তথ্য নিতেছি, তাদেরকে আমরা একেবারেই ভিডিও ফুটেজ যেগুলো আমরা হাতে পেয়েছি সেগুলো ভিত্তিতে আমরা কাজ করতেছি। তো আমরা আশা করি এখানে একটা আরও আমাদের যে যারা এটার পিছনে জড়িত তাদেরকে আমরা ধরতে পারবো অচিরেই।
গেল কয়েক বছরে কিশোর গ্যাংয়ের হাতে প্রাণ গেছে শিক্ষার্থী আদিল, শাহাদাত, সজীব হোসেন বাবু সহ অন্তত আট জনের। খোকন চৌধুরী, Jamuna news, Comilla.